দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বারো অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। নির্বাচন ঘিরে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে পুরো ক্যাম্পাস জুড়ে। এরই মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্তত বারোটি প্যানেল ঘোষণা করা হয়েছে। এবারে চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদ মিলিয়ে এক হাজার একশো বাষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, জমা দিয়েছেন নয়শো একত্রিশ জন। আজ মনোনয়নপত্র যাচাই বাছাই করবে নির্বাচন কমিশন। এরপর প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আগামীকাল। তেইশ সেপ্টেম্বর পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করার সুযোগ থাকবে প্রার্থীদের। এরপর অভিযোগ গ্রহণ ও আপত্তি নিষ্পত্তি শেষে পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে কমিশন। এবারের চাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা সাতাশ হাজার ছশো সাঁইত্রিশ জন।